কাঁঠাল খাওয়ার পর কোন দুটো জিনিস খেলে মানুষ মারা যেতে পারে? গরম পানিতে কি দিয়ে খেলে পেট দ্রুত পরিষ্কার হয়? কোন ফল খেলে হারানো যৌন শক্তি পুনরায় বাড়ে? কোন শাক খেলে কখনো ক্যান্সার হবে না? বাসি মুখে জল পান করলে কোন রোগ সেরে যায়? চা গরম করে খেলে কোন রোগ হয়? এমনই সব অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। কোন ফল খেলে মুখের ব্রণ দূর হয়? কলা, আনারস, আপেল নাকি ড্রাগন ফল খেলে? সঠিক উত্তর হবে আপেল খেলে মুখের ব্রণ দ্রুত দূর হয়ে যায়। কোন পাতা খেলে চুল পড়া বন্ধ হয়? আম পাতা, জাম পাতা, পুদিনা পাতা নাকি পান পাতা খেলে? পান পাতা খেলে চুল পড়া দ্রুত বন্ধ হয়ে যায়। মানুষের শরীরে সবচেয়ে নোংরা অঙ্গ কোনটি? কান, ঠোঁট, নাভি নাকি নাক অঙ্গটি? সঠিক উত্তর হবে মানুষের শরীরে সবচেয়ে নোংরা অঙ্গ হলো নাভি। প্রতিদিন কোন ফল খেলে কিডনি নষ্ট হয়? কলা, আঙ্গুর, কাঁঠাল নাকি কামরাঙা খেলে? সঠিক উত্তর হবে কামরাঙা ফল খেলে কিডনি নষ্ট হয়। চা গরম করে খেলে কোন রোগ হয়? হাঁপানি, হৃদরোগ, ক্যান্সার নাকি আলসার রোগ হয়? সঠিক উত্তর হবে চা গরম খেলে ক্যান্সারের মতো বড় রোগ হতে পারে। লিভার নষ্ট হওয়ার আগে কোন কোন লক্ষণ দেখা দেয়? বমি বমি ভাব, কাঁপুনি, পেট ব্যথা নাকি সবগুলোই? সঠিক উত্তর হবে সবগুলো লক্ষণই দেখা দেয়। ভিটামিনের রাজা কোন ফলকে বলা হয়? আম, আপেল, পেঁপে নাকি কলা ফলকে? ভিটামিনের রাজা বলা হয় আম ফলকে, যেটা ভারতের জাতীয় ফল। বাসি মুখে জল পান করলে কোন রোগ সেরে যায়? রক্তচাপ, পাইলস, আলসার নাকি কোষ্ঠকাঠিন্য? বাসি মুখে জল পান করলে রক্তচাপ রোগ সেরে যায়। কোন শাক খেলে কখনো ক্যান্সার হবে না? কলমি শাক, লাল শাক, পাট শাক নাকি মেথি শাক খেলে?
সঠিক উত্তর হবে লাল শাক খেলে কখনো ক্যান্সার হবে না। লাল শাক খেলে ক্যান্সার হয় না, কারণ এর মধ্যে রয়েছে iron, vitamin E, vitamin C, magnesium, potassium, এমনকি অ্যামিনো অ্যাসিড ও পাওয়া যায়, যা যে ধরনের ক্যান্সারকে প্রতিরোধ করতে সাহায্য করে। কোন ফল খেলে হারানো যৌন শক্তি পুনরায় ফিরে পাওয়া যায়? কলা, আপেল, আম নাকি পেয়ারা খেলে? পেয়ারা ফল খেলে হারানো যৌন শক্তি পুনরায় ফিরে পাওয়া যায়। গরম পানিতে কি দিয়ে খেলে দ্রুত পেট পরিষ্কার হয়? লেবু, ঘি, মধু নাকি লবণ খেলে? ঘি দিয়ে খেলে দ্রুত পেট পরিষ্কার হবে। কাঁঠাল খাওয়ার পর কোন দুটো খাবার খেলে মানুষ মারা যেতে পারে? মুড়ি, পেঁপে, মিষ্টি নাকি ঢেঁড়স খেলে? কাঁঠাল খাওয়ার পর পেঁপে ও ঢেঁড়স এই দুটি খেলে মানুষ মারা যেতে পারে। কাঁঠাল খাওয়ার পর ভুল করেও ঢেঁড়স খাওয়া উচিত নয়, এতে হতে পারে ভয়ঙ্কর পরিণাম। কাঁঠাল খাওয়ার পর ঢেঁড়স বা ঢেঁড়স দিয়ে তৈরি কোনো কিছু রেসিপি খেলে এটি পেটে গিয়ে বিষে পরিণত হয়। এতে আপনার অনেক ধরনের সমস্যা দেখা দিতে পারে, যেমন পেট ব্যথা, হজমের গোলগুলো, কোষ্ঠকাঠিন্য, লিভারের সমস্যা। এতে ভয়ঙ্কর বিপদ হতে পারে, কারণ পেঁপেতে থাকে ক্যালসিয়াম আর কাঁঠালে থাকা অক্সালেট, যা পেটে গিয়ে বিষক্রিয়া সৃষ্টি করে, যার ফলে নানা সমস্যা শুরু হয়। তাই কাঁঠাল খাওয়ার পর পেঁপে খাওয়া থেকে এড়িয়ে চলুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং কোনটা ভালো লাগলো, কোন পার্টটা, তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং এই ধরনের ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।